শনিবার আগরতলা প্রেস ক্লাবে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। বার্ষিক সাধারণ সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি প্রণব সরকার। তিনি আয়োজিত সাধারণ সভায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন সবসময় সাংবাদিকদের পাশে থেকে কাজ করার চেষ্টা করে, সাংবাদিকদের পাশে থেকে সহযোগিতাও করে। রাজ্যে পরপর দুজন সাংবাদিক সুদীপ দত্ত ভৌমিক এবং শান্তনু ভৌমিক খুন হওয়ার ঘটনার বিচারের জন্য গত কয়েকদিন আগে দিল্লি প্রেস কাউন্সিলে গিয়ে মামলা করা হয়েছে, যাতে রাজ্যে দুই সাংবাদিক খুন হওয়ার ঘটনার সুষ্ঠু তদন্ত হয় এবং রাজ্যের সাংবাদিকরা এবং প্রয়াত সাংবাদিকদের পরিবার বিচার পায়, এমনটাই জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন সবসময় সাংবাদিকদের সাথে কাজ করে, সাংবাদিকদের বিভিন্নভাবে সহযোগিতা করে, সারা বছর সাংবাদিকদের পাশে থাকে বলে দাবি করেন তিনি। সংগঠনের সভাপতি প্রণব সরকার আরও জানিয়েছেন, আগামী দিন রাজ্যের প্রত্যেকটি জেলায় ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নকে সাজানো হবে।
অনুপম বলছিলেন যে সামনের বছর মনে হয় পঁচিশ বছর হবে, পঁচিশ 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 বছর আগের কথা, পঁচিশ বছর আগের কথা অনেকেই জানেন না যে ঠিক আমরা দশজন নিয়ে, আমার একটা ভাড়া বাড়ি ছিল, ভাড়া থাকতাম তখন, তখন আমরা এই সংগঠন গড়ে তুলেছিলাম। এই সংগঠন গড়ে তোলার একটা বিশাল প্রেক্ষাপট ছিল। আমরা যখন কয়েকজন, আমরা যখন দেখছিলাম যে এই সংগঠন আরেকটা সংগঠন ছিল, এই সংগঠনটা শুধু একটা সরকারের স্থাপকতা করে যাচ্ছিল, একটা তৎকালীন সরকারের স্থাপকতা করে যাচ্ছিল, সাংবাদিকদের কোনো স্বার্থ নিয়ে কথা বলছিল না।
এদিনের সভায় বিভিন্ন মহকুমার প্রতিনিধিরা আলোচনা করেন। নতুন করে যুগ্ম সম্পাদক হন সুরজিৎ পাল, বাকি কমিটি অপরিবর্তিত। ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।